বাবা, ইয়া আবাতি ফাআল তু'মার, তাড়াতাড়ি করো, তোমার উপর মালিকের যে হুকুম এসেছে তাড়াতাড়ি তুমি তা পালন করো। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাশ সাবিরিন, বাবা আমাকে তুমি ধৈর্য ধারণকারী পৃথিবীতে যত লোক আছে তাদের সাথে আমাকে পাবে। সুবহানাল্লাহ। বালক বয়সে শিশু ইসমাইলের পক্ষ থেকে এমন কথা, তার বিচক্ষণতার পরিচয়। আল্লাহ তাআলা যে বললেন, ইব্রাহিম তোমাকে আমি সহনশীল পুত্রের সুসংবাদ দিলাম, তার ঠিক না ঠিক? আপনার উপর যে হুকুম এসেছে তাড়াতাড়ি পালন করুন। শয়তান আমাদেরকে ধোঁকা দিচ্ছে, বাপ ছেলে বলে শয়তানকে প্রশ্রয় দেওয়া যাবে না, পাথর নাও পাথর নাও, শয়তানকে পাথর নিক্ষেপ করো। এইভাবে তিন জায়গা পর্যন্ত শয়তানের মাথা খারাপ। ইব্রাহিম একে একে সব পরীক্ষায় পাশ হয়ে যাচ্ছে, এখন আপন সন্তানকে কোরবানি দিবে, এখানে তো ইব্রাহিম পাশ হয়ে যাচ্ছে। আমার কোন চক্রান্ত তো এখানে কাজে আসতেছে না। বারবার বারবার ধোঁকা দিচ্ছে, বিভিন্নভাবে ধোঁকা দেওয়া আরম্ভ করলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপ বেটা দুইজনে বললেন, পাথর নাও আর শয়তানকে পাথর নিক্ষেপ করো, শয়তান যেন তার কোনো কুমন্ত্রণা দিয়ে আমাদেরকে ওয়াসওয়াসা দিতে না পারে, এর জন্য শয়তানকে পাথর নিক্ষেপ করো। তিন জায়গায় বাপ ছেলে দুইজনে মিলে শয়তানকে পাথর মারলেন। যত হাজি কিয়ামত পর্যন্ত হজ করার জন্য যাবে, ওই তিন জায়গায় পাথর মারা লাগবে, না হয় হজ পূর্ণ হবে না। আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করে নিলেন। এরপরে যেখানে জবাই দিবেন সেখানে নিয়ে গেলেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, জবাহের স্থানে নিয়ে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানকে উপেক্ষা করে বাপ ছেলে দুইজনে মিলে মিনা বাজার, আজকে যেখানে কোরবানি দেওয়া হয়, হাজিরা যেখানে কোরবানি দেয় ওই জায়গায় নিয়ে বলে, তোমাকে এইখানে কোরবানি দিব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বাবা অতি দ্রুত আমার হাতগুলা বেঁধে নেন, আমার পাগুলা বেঁধে।
নেন, বাবা তোমার চক্ষু বেঁধে নাও, কারণ জবে দেওয়ার সময় আমার চেহারার দিকে যদি তোমার নজর পড়ে, আমি সন্তানের প্রতি তোমার যে দুর্বলতা দেখা যাচ্ছে, তুমি হয়তো বা আল্লাহর পরীক্ষার মধ্যে ফেল করবা। তুমি যখন আমাকে জবে দিবা, আমার হাত পা ওঠানোর কারণে যদি খোলা থাকে, আমার পা তোমার গায়ে লাগতে পারে, আমার হাত তোমার গায়ে লাগতে পারে, তোমার শরীরের মধ্যে লাগার কারণে বেয়াদবি হবে। আব্বা, আমি চাই না আমার হাতটাকে তুমি শক্ত করে বাঁধো, আমার পাগুলা শক্ত করে বাঁধো, আর তুমি অতি দ্রুত আল্লাহ তাআলার হুকুম পালন করো, আমাকে জবে করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের কথা অনুযায়ী তাই করলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা, যদি আমার জামা আমার মায়ের কাছে নিয়ে যেতে চাও, নিয়ে যেতে পারো, এতে আমার মা কিছু সান্ত্বনা পাবে। তবে আমার মা যদি কান্না করে, আমার মাকে কিছু বলিও না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে আপন পুত্রকে শোয়াইয়া দিলেন, পশ্চিম দিকে কাত করে শোয়াইয়া দিয়া যে ধারালো ছুরিটা নিলেন, ধারালো ছুরিটা সন্তানের গলার উপরে শুরু করলেন চালানো। ফোঁস দিয়া দেখেন, কয়েকবার ফোঁস দিলেন, চোখ খুলে দেখে কই জবে তো হচ্ছে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরির দিকে তাকালেন। ইসমাইল বলে, বাবা আপনি ছুরিটাকে ভালো করে ধার দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ছুরিটাকে পরীক্ষা করে পাথরের উপর আঘাত করলেন, দেখে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে। দেখে যে ছুরির মধ্যে এত পরিমাণ ধার আছে, শক্ত জিনিস দ্বিখণ্ডিত হয়ে যায়। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বাবা তোমার দয়া হচ্ছে, তুমি মনে হয় দয়া করতেছ, দয়া করে আমাকে কাটছো না, তুমি তো আল্লাহর পরীক্ষায় ফেল করবা, অতি দ্রুত তুমি ছুরি চালাও। সন্তানকে বাপ উপদেশ দিচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শক্ত করে ধরে এবার ছুরি চালানো আরম্ভ করলেন। মনের মধ্যে জিদ চলে এসেছে, না জানি আল্লাহর হুকুমের সামনে আমার সন্তানের মায়া বেশি হয়ে যায়। এমন সজোরে শক্ত করে ধরে ছুরি চালানো আরম্ভ করলেন। আকাশের সব ফেরেশতাগুলি তাকিয়ে দৃশ্য দেখে ফেরেশতারা পাগল করা হয়ে চিল্লায় উঠলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ও আল্লাহ, আমাদের প্রভু আল্লাহ, এই বৃদ্ধা এবং এই শিশু বালকটির সাথে কি শুরু করে দিলেন, একটু তাদের উপর আপনি রহম করেন, একটু তাদের প্রতি আপনি দয়া করেন। সমস্ত ফেরেশতারা কান্না শুরু করে দিয়েছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছটফট শুরু করে দিয়েছে, কি হচ্ছে? বৃদ্ধা বয়সে আল্লাহ সন্তান দিয়ে আবার সন্তানের গলায় ছুরি চালায় দিচ্ছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করবে? সমস্ত ফেরেশতারা চিৎকার দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দৃশ্য দেখে সকলে পাগল পারা। যখন ফেরেশতারা কান্না আরম্ভ করলেন, আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কয়, জিবরাইল, ইব্রাহিম যেভাবে ধরেছে মনে হয় যেন ইসমাইলকে ছাড়বে না, জবে না হওয়া পর্যন্ত এখন ইসমাইলকে ছাড় দেবে না, দেরি করিস না, দ্রুত জান্নাত থেকে একটা জন্তু নিয়ে আমার ইসমাইলকে সরাইয়া দিয়া জন্তুটা ইব্রাহিমের ছুরির নিচে দিয়ে আসো, দেরি যেন না হয়ে যায়। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম চিৎকার করে আওয়াজ দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনকে মিথ্যা দিকে ধাবিত করার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সুযোগে জান্নাত থেকে একটা জন্তু নিয়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছুরির নিচ থেকে সরায়া জন্তুটাকে ছুরির নিচে দিয়া দিলেন। যখন হাতের সাথে রক্ত লাগলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কোনো মাবুদ নাই, তিনি আমার একমাত্র ইলাহ, তিনি আমার একমাত্র মুনিব, তিনি আমার একমাত্র আল্লাহ, তার জন্য আমি সব করতে পারি। ঘোষণা দিয়ে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। এই কথার দ্বারা বোঝালেন আল্লাহর কাছে আমার সন্তান কিছু না, আল্লাহর কাছে আমার জান কিছু না, আল্লাহর কাছে আমার সম্পদ কিছু না, আল্লাহর কাছে আমার পৃথিবী কিছু না, আল্লাহর কাছে আমার হায়াত কিছু না, আল্লাহর কাছে, আল্লাহর সামনে, আল্লাহর হুকুমের কাছে পৃথিবীর কোনো কিছুই আমার কাছে মূল্য নয়। সকল কিছুর থেকে আমার কাছে সবচেয়ে বড়, সবচেয়ে মূল্য বেশি হচ্ছে আল্লাহ তাআলার হুকুম। সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে পাশে দাঁড়িয়ে আছে একটা অজানা জন্তু জবাহ হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দৃশ্য দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তুমি সবচেয়ে বড়, আল্লাহ তুমি সবচেয়ে বড়, সমস্ত প্রশংসা একমাত্র তোমার জন্য। সুবহানাল্লাহ। যেখানে জবাই হওয়ার কথা ছিল আমি, তুমি আল্লাহ এমন হিকমতওয়ালা আমাকে সেখান থেকে রক্ষা করে একটা অজানা জন্তুকে জবাই দিয়া তুমি আমাকে কুদরতিভাবে বাঁচায় দিলা। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম, ইব্রাহিম রে, তোমাকে আমি যেই কাজ দিলাম কুরবানির জন্য, সন্তানকে কুরবানি করার জন্য যে কাজ দিলাম, তুমি তোমার মালিকের হুকুমের প্রতি এত আনুগত্য ছিলে, এত আনুগত্য ছিলে, সন্তানের মায়া তোমাকে ধরে রাখতে পারে নাই, শয়তানের ওয়াসওয়াসা তোমাকে আটকাইতে পারে নাই, সকল কিছুকে উপেক্ষা করে দাও আমার ভুলে গিয়ে আমার হুকুমকে প্রাধান্য দিয়ে তুমি তোমার সন্তানকে জবাই করে দেখালা। কত সাদ্দাকাতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ও ইব্রাহিম, যারা সত্যবাদী, যারা আল্লাহ তাআলার হুকুম মানে, তারা তো এভাবেই তাদের দৃষ্টান্ত আল্লাহর সামনে উপস্থাপন করে। আমি চাই নাই তোমার সন্তানকে আমি জবাই করি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি চাই নাই তোমার হাতে তোমার সন্তানকে জবাই করি, এটা তোমার জন্য ছিল একটা মহা পরীক্ষা, আর সেই পরীক্ষায় তুমি খুব ভালোভাবে উত্তীর্ণ হয়েছ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই ঘটনা থেকে, এখান থেকে সূচনা হয়েছে মানুষ নয় বরং জন্তু। আল্লাহর দেওয়া জানের বিনিময়, আল্লাহর দেওয়া মালের বিনিময়, আল্লাহ যে অর্থ দিয়েছেন ওই অর্থের বিনিময় আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আল্লাহর হুকুম পালনার্থে জানের বিনিময় কুরবান ঈদের দিনে আল্লাহ তাআলাকে খুশি করবে। সুবহানাল্লাহ। অথচ যে শিক্ষা আমরা পাইলাম, যেই শিক্ষা আমরা পাইলাম, এই শিক্ষা থেকে সবক গ্রহণ না করে দুনিয়ার মাল, দুনিয়ার মহাব্বত, এই দুনিয়ার অর্থের প্রতি, এই দুনিয়ার সামান্য জন্তুর প্রতি আমাদের এত মায়া, আল্লাহ তাআলার এত বিশাল হুকুমের কাছে আত্মসমর্পণ করে। কথা ঠিক না বেঠিক? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে সন্তান জবে দিলেন, কি জবে দিলেন বলেন? সন্তান জবে দিয়ে দিলেন। আর সেখানে আমাদের অবস্থা হয়ে গেল এমন, সামান্য অর্থের লোভ, অর্থ আমার 10-15 হাজার টাকা খরচ হয়ে যাবে, আমার একটা ছাগল কোরবানি হয়ে যাবে, একটা গরু কোরবানি হয়ে যাবে, আমি কিভাবে এই কোরবানি করব, অর্থ তো কমে যাবে, আমি ঘর দিব, আমি মেয়েকে বিবাহ দিব, এই করব সেই করব। অথচ মুমিনদের স্লোগান আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও বান্দা, তুমি বলো, নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার কুরবানি, নিশ্চয় আমার জীবন, নিশ্চয় আমার মরণ, সব কিছু একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য। কার স্লোগান বলেন এটা? মুমিনের স্লোগান। কার স্লোগান? মুমিনের স্লোগান। যে ব্যক্তি দাবি করে আমি মুমিন, আমি নবীর আদর্শবান খাঁটি উম্মত, আল্লাহ তাআলা বলে ওই ব্যক্তির সার্টিফিকেট হবে, ওই ব্যক্তি বলবে আমি যত নামাজ পড়ছি সব নামাজ একমাত্র কার জন্য বলেন? আমার যত সম্পদ উপার্জন হয়েছে সকল সম্পদ একমাত্র কার জন্য? জোরে আওয়াজ দিয়ে বলেন। এবং আমার যত সন্তান সন্ততি আছে সব কিছু একমাত্র কার জন্য? আমার যত হায়াত আছে, যতদিন আল্লাহ তাআলা আমাকে হায়াত দিয়েছেন, সমস্ত হায়াত কার জন্য বলেন? আমার মরণ কার জন্য বলেন? শিয়াল, কুকুর, বিড়ালও মরে, মুমিনও মরে। মুমিন মরে শহীদ হয়ে, আর গরু শিয়াল মরে, এই জন্তু জানোয়ারগুলি মরে আস্তে আস্তে ধুকে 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 ধুকে। কথা ঠিক না বেঠিক? তাহলে আমরা যদিও শহীদ হতে না পারি, এই তামান্না আমাদের দিলে থাকতে হবে। যখনই কোনো শহীদ হওয়ার সুযোগ আসবে, যখনই কোনো জায়গায় আল্লাহর জন্য যুদ্ধের ডাক আসবে, ইসলামের জন্য যুদ্ধের ডাক আসবে, কোরআনের আইন রক্ষা করার জন্য যুদ্ধের ডাক আসবে, সাথে সাথে আমি আমাকে সঁপে দিব, আল্লাহর জন্য আমি শহীদ হয়ে যাব। ঠিক না বেঠিক? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির অন্তরে এরকম প্রেরণা থাকবে না, ওই ব্যক্তি মুনাফিক অথবা বেঈমান হইয়া মরুক, আমার কোনো আফসোস নাই। যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে, সেইখানে এটার দাম কত বেশি। আমার মরণ কার জন্য ওয়াকফ করে দিতে হবে বলেন? কার জন্য ওয়াকফ করতে হবে? আল্লাহর জন্য। কত মানুষ নামাজ পড়ে, হজ করে, যাকাত দিয়ে, এই কুরবানি করে, আল্লাহ তাআলার সমস্ত হুকুম মেনে তারপরে কবরে যায়। আবার কত মানুষ নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, এই কুরবানি নাই, ভালো কাজ নাই, গরু ছাগল যেভাবে দুনিয়াতে আসছে এই তারাও খাইতেছে, এই মানুষও খাইতেছে, গরু ছাগলও বংশ বিস্তার করতেছে, মানুষও বংশ বিস্তার করতেছে, গরু ছাগল এক পর্যায়ে মারা যাইতেছে, এই ব্যক্তিও মারা যাইতেছে। বলেন এর সাথে জানোয়ারের সাথে কোনো তফাৎ আছে? আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। আমাদেরকে আল্লাহ তাআলা সঠিক জ্ঞানের অধিকারী বানিয়ে দেন, বলেন আমিন। দ্বীনের সহিহ জ্ঞান আমাদের মধ্যে দান করেন, বলেন আমিন। সামান্য অর্থ আমাদেরকে ধোঁকা দিতে পারবে বলেন? অর্থ আমাদের কবরে যাবে? এ যাবেনি। মনের ভিতরে যে ব্যক্তি ওয়াসওয়াসা দেয় শয়তান, ওয়াসওয়াসা দেয় কে? শয়তান। শয়তান ওয়াসওয়াসা দেয়, তোর সামনে মেয়ের বিবাহ, বুঝলাম তুই এখন কোরবানির উপযুক্ত হয়ে গেছিস, তোর উপরে কোরবানি দেওয়া ওয়াজিব, কিন্তু তোর মেয়ের যে বিবাহ সামনে কোরবানির পরে তুই টাকা পাইবি কই? শয়তান ওয়াসওয়াসা দেয়। ওয়াসওয়াসা দেয় কে? রিজিক দেওয়ার মালিক কে? সবাই বলেন রিজিক দেওয়ার মালিক কে? আসমানের নিচে জমিনের উপরে যত মাখলুকাত আছে সকলের রিজিক সরবরাহ করেন কে? কোন সন্দেহ আছে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, সকলের রিজিকের ব্যবস্থা করেন কে? সুতরাং যদি আমি আমার অর্থ থেকে খরচ করি আমার মেয়ের বিবাহের সময়, আমার সন্তানের বিবাহের সময়, আমার বিপদে, আমার আপদে, আমার বিভিন্ন উদ্যোগগুলাতে বিভিন্ন কাজ কর্মে সহযোগিতা যিনি করবেন তিনি কে? সবার প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে হবে, কিরে আমি তো আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ মানুষ, আর এই পৃথিবীতে কত নিম্নগামী জানোয়ার আছে, জীব জন্তু আছে, তাদেরকে তো আল্লাহ উপবাস রাখেন না, রাখে নাকি বলেন? এই সুলাইমান বাদশা কয়, আমি আল্লাহ আপনার যত মাখলুক আছে সকল মাখলুককে আমি একবেলা খাওয়াবো। একবেলা কি করাবো বলেন? আল্লাহ কই না পারবে না। সুলাইমান বাদশা কয়, আল্লাহ আপনি আমারে যে টাকা দিছেন, যে অর্থ সম্পদ দিছেন, গোটা দুনিয়ার বাদশাহী আমার হাতে, আমি পারবো। আল্লাহ কয় আচ্ছা ঠিক আছে, তুমি তৈরি করো। 6 মাস পর্যন্ত জিনেদের মাধ্যমে, মানুষের কাজ স্লো হয়, জিনের কাজ অতি দ্রুত হয়, জিনেদের মাধ্যমে 6 মাস পর্যন্ত খাবার তৈরি করছে। কয় মাস? 6 মাস। এখন আল্লাহর কয়, আল্লাহ এবার আপনি আপনার মাখলুক থেকে জোড়ায় জোড়ায় আমার এই খাদ্যের জন্য পাঠান, আমি সবাইকে একটু নাস্তা করাবো। আল্লাহ তাআলা কয় আচ্ছা ঠিক আছে, একটা মাখলুক আগে পাঠাইতেছি, একটা মাছ পাঠাইছে। কি পাঠাইছে বলেন? একটা মাছ পাঠাইছে। মাছে হা করছে, 6 মাস যত খাবার তৈরি করছে সব খাবার এই মাছের মুখের মধ্যে দিছে। মাছ ঢোক গিলে আবার হা করে রাখছে। সোলাইমান বাদশা কয়, এই এখনো হা করে রাখছো কেন? ও আল্লাহ এরকম আমাকে 3 লোকমা খাওয়াই, আমরা তো মাত্র 1 লোকমা খাওয়াইছেন, আর কই? সুলাইমান বাদশা সেজদায় পড়ছে, ও আল্লাহ, আল্লাহ তোমার কুদরতি রিজিকের পর্যায়ে আমি যে ধারণা করেছি, আমার ধারণার কাছে তোমার কুদরত অনেক দূরে, অনেক দূরে, যেটা কোন সৃষ্টির পক্ষে সম্ভব নয়। তাহলে এরকম একটা মাছ একটা আছে না শত শত হাজার হাজারে আছে, হাজার হাজার আছে না নাই? এদের খাবারের ব্যবস্থা করেন কে? পাহাড়ে একটা সিমরগ আছে, দৈনিক 60টা হাতি খায়। কয়টা হাতি খায়? বিজ্ঞানিকরা তাদের পরীক্ষা নিরীক্ষা করে দেখছে তারা 6টা হাতি, 60টা হাতি দৈনিক খায়। কয়টা হাতি খায়? 60টা হাতি। এবং 60টা হাতি ঢালাই করে তারা বাসায় নিয়ে যায় তাদের বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। এরকম হাজার হাজার সি পাখি, সি মরগ পাখি আছে না নাই? এদের খাদ্যের সরবরাহ করেন কে বলেন? কে সরবরাহ করেন? আল্লাহু আকবার। আল্লাহর কুদরতির সামনে আমাদের চিন্তা ভাবনা, আমরা 15,000 20,000 টাকা চিন্তা করি, অথচ আল্লাহ টনে টনে নিম্নগামী মাখলুক যারা তাদেরকে খাওয়াচ্ছে। আমি তো সর্বোত্তম মাখলুক, আমার কিসের চিন্তা? আমার কিসের চিন্তা বলেন? আমার তো চিন্তা হওয়ারই কথা ছিল, উচিত ছিল সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে আমি আল্লাহর জন্য হয়ে যাব, আল্লাহ আমাকে খাওয়াইবে। কিন্তু এই পরিমাণ ইমান তো আমাদের নাই, দুর্বলতা আছে, এর জন্য কাজকর্ম করা দরকার, ঠিক না ঠিক? একবার ইমান হারা হয়ে যাওয়া তো চলবে যে আমি যদি 15,000 টাকা 20,000 টাকা খরচ করে ফেলি তাহলে অমুক কাজ আমি করতে পারবো না, তমুক কাজ আমি আঞ্জাম দিতে পারবো না, আমার মেয়ে বিবাহ দিতে পারবো না, সন্তান বিবাহ দিতে পারবো না। এটা শয়তানের ওয়াসওয়াসা ছাড়া আর কিছু না। কথা ঠিক না ঠিক? সামান্য রোগে মানুষের 50-1 লক্ষ টাকা চলে যায় কি যায় না? বর্তমান সময় সামান্য রোগ হয়েছে, কয় হুজুর হসপিটালে গেছি, পরীক্ষার জন্য আসছে 30,000 টাকা, এরপরে অপারেশন করা লাগবে, সেইখানে খরচ হয়ে গেছে 70,000 টাকা, 1 লক্ষ টাকা রোগ সামান্য। হয় কি হয় না? ঘটনা শুনেন কি শুনেন না? 15-20 হাজার টাকা দিয়ে আল্লাহকে রাজি খুশি করতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন।
السلام عليك يا رسول الله.